জনগণ এবং সবার কল্যাণের জন্য যেন সরকার হয়, এ ধরনের সরকারই আমরা চাই।
বর্তমানে দেশ কেমন চলছে আপনার?
দেশে মরুভূমি হয়ে গেছে।
দেশ মরুভূমি হয়ে গেছে না?
যে দল আসুক ওই দলে আমি সাপোর্ট করতে হবে।
যে দলে আসুক একজন ভালো দল চাই আমরা, একজন ভালো লোক চাই।
যে দলে আসুক দেশটা যেন ভালো পরিচালনা করতে পারে, এটি আমরা চাই।
বিএনপি জামাত আছে, তারা যেন যাই পাস করুক তাতে আমি খুশি।
কি করছে না সরকার বসে কোনো দেহার লোক নাই।
আমার বাসায়
ভালো সরকার আসুক।
না, এটা আপনার জনগণ যাকে চাবে আমরা তাকে সমর্থন করি।
সরকার জামাত ইসলামী সরকার চাই।
কোন দল ব্যক্তি বলে বলা যাবে না।
দেশ এখন আমার আমার দৃষ্টিতে মানে অবশ্যই ভালো চলছে না।
হ্যাঁ, আমি বিএনপি কি চাবো
যে সুন্দর করতে হবে তাকে সেটা করতে হবে।
সরকার হিসাবে আমি তো বিএনপি কি করি, কিন্তু
এই ধরনের সরকারে আমাদের দরকার আছে।
ওই আবার ওই আগের সরকার হলে গাই দেশ ঠিক হবে, তাছাড়া হবে না।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি আসুক?
হ্যাঁ, বিএনপি আসুক।
হ্যাঁ, আবার বিএনপি সরকারি আসুক না আওয়ামী লীগ সরকারি আসুক, যে কোনো একটা সরকার আমার আসতে হবে।
চাই তারেক জিয়া নেতৃত্ব, যেহেতু আমরা পাই নাই তারেক জিয়ার নেতৃত্ব দিক।
জামাত।
জামাত।
নতুন যেটা নাম এসে একই ভোট দিব।
সরকার আমার মতে ভাই যেটি ছিল ওটি থাকলেই ভালো হতো। আপনার দেখছি
দেশের মানুষ যাকে ভোট দিবে, ভালোবেসে ভোট দিবে, এরকম একটা সরকার দেশে আসবে, এটাই প্রত্যাশা।
আমরা তো আবার আওয়ামী লীগ সরকার চাচ্ছি, না হলে তো দেশ ঠান্ডা হবে না।
এখন যে সরকার আছে এই সরকারই ভালো।